আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মোখলেছুর রহমান, সহকারী শিক্ষক, ফলদা শরীফুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা পাঁচ ছয় মাস এই করোনার কারণে বিদ্যালয় মুখ হতে পারছো না। এই জন্য বাংলাদেশ সরকার অনলাইন ক্লাস কার্যক্রমের মাধ্যমে তোমাদেরকে শেখানো হচ্ছে। তারই অংশ বিশেষ ফলদা শরীফুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় আয়োজন করেছে অনলাইন শিক্ষা কার্যক্রম। সুপ্রিয় শিক্ষার্থী, চলো আজ আমরা নবম দশম শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তোমরা মনোযোগ দিয়ে আমার এই ক্লাসটি উপভোগ করবে। আশা করি এখান থেকে তোমরা কিছু উপকৃত হতে পারবে। শুরুতেই আমার পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা, স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগতম। আমি শুরুতে পরিচয় দিয়েছি। এবার তোমরা নিচের ছবিগুলো খেয়াল করো, তোমরা কি দেখতে পাচ্ছ? মুখোশের আড়ালে আসল চেহারা লুকিয়ে রয়েছে। দ্বিমুখী নীতি, অর্থাৎ নিজেকে আড়াল করছে এবং একজনকে ভালোবেসে আরেকজনকে কি করছে? ধোকা দিচ্ছে। এটা কি সম্মানিত শিক্ষক, তোমরা কি বুঝতে পারছো? এটা হলো নেফাক। মুখে মধু, অন্তরে বিষ। এদের চরিত্রই হচ্ছে মানুষকে ধোকা দেওয়া। সুপ্রিয় শিক্ষার্থী, এ পাঠে তোমরা কি শিখতে পারবে? নেফাকের পরিচয় বলতে পারবে, মুনাফিকদের চিহ্ন বলতে পারবে, নেফাকের পরিণতি ব্যাখ্যা করতে পারবে, নেফাক পরিহারের উপায় বিশ্লেষণ করতে পারবে। এবার আসো, নেফাক আরবি ভাষা শব্দ। নেফাক শব্দের অর্থ হচ্ছে ভণ্ডামি, কপটতা, প্রতারণা, দ্বিমুখী নীতি ইত্যাদি। মুখে ঈমান স্বীকার ও অন্তরে অবিশ্বাস করাকে কি বলে? নেফাক বলে। যে ব্যক্তি রূপ করে তাকে কি বলা হয়? মুনাফিক। এ বিষয়ে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু ইস্তাহজিউন। অর্থাৎ যখন তারা মুনাফিকরা ইমানদারদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি, আর যখন তারা গোপনে তাদের শয়তানদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা শুধু তাদের সাথে ঠাট্টা তামাশা করে থাকি। সূরা আল বাকারা আয়াত চোদ্দ। সুপ্রিয় শিক্ষার্থী, মুনাফিকদের চিহ্ন হচ্ছে তিনটি। নাম্বার ওয়ান, যখন কথা বলে মিথ্যে বলে। এ বিষয়ে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাহু ইউশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আর যখন তারা সাক্ষ্য দেয় মুনাফিকরা নিশ্চয়ই মিথ্যেবাদী। নাম্বার টু, ওয়াদা ভঙ্গ করা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। ঈমানদারগণ, তোমরা অঙ্গীকার পূরণ করো। সূরা মাইদা আয়াতে। সুপ্রিয় শিক্ষার্থী, নাম্বার থ্রি, আমানতের খেয়ানত করা। এ বিষয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকিনা সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'আদা আখলাফা ওয়া ইযা আউতিমান ওয়া ইযা উতু উতুমিন ওয়া ইযা তুমিনা খান। মুনাফিকদের চিহ্ন তিনটি, যখন কথা বলে মিথ্যে বলে, ওয়াদা করলে তা ভঙ্গ করে, এবং যখন তার নিকট কোনো কিছু গচ্ছিত রাখা হয় তখন তার খেয়ানত করে। সুপ্রিয় শিক্ষার্থী, এই হাদিসটি সহিহ বুখারী ও মুসলিম শরীফে রয়েছে। এরপরে মুনাফিকদের আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে আরেকটি বৈশিষ্ট্য হলো গুজব ছড়ানো। অর্থাৎ এরা মিথ্যা বানোয়াট কিছু কথা বলে ফেসবুক, টুইটার, গুগল বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপে দিয়ে মানুষদেরকে কি বলে প্রতারণা করা হয়, গুজব ছড়িয়ে দেশটাকে অস্থিতিশীল করে ফেলে। সুপ্রিয় শিক্ষার্থী, এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে এই সমস্ত মুনাফিকদের। আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে মুনাফিকদের,
এখন সময় রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট।
তন্মধ্যে হচ্ছে গুজব চর, গুপ্তচর বৃত্ত। মুনাফিকদের আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো কি গুপ্তচর বৃত্ত, অর্থাৎ গোপনে সংগোপনে মানুষদেরকে বিভিন্নভাবে কি করে তারা ঠকিয়ে বেড়ায়। মুনাফিকদের আরো কিছু বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে মোবাইল মেসেজের মাধ্যমে প্রতারণা। বর্তমানে বিভিন্নভাবে এই যে বিভিন্ন জায়গায় কি হয়, প্রতারকরা মোবাইল মেসেজের মাধ্যমে তাদেরকে ধোঁকা দিয়ে থাকে। আরো কিছু রয়েছে বৈশিষ্ট্যের মধ্যে পরীক্ষায় নকল ও প্রশ্নপত্র ফাঁস।
যদিও বর্তমান সরকার এ বিষয়ে কঠোর হস্ত দমন করেছেন, এখন নেই বললেই চলে। ধন্যবাদ এই বিষয় এই জন্য। সুপ্রিয় শিক্ষার্থী, বিকাশ বিকাশে প্রতারণা এটাও এখন বর্তমানে ব্যাপক আকারে চলছে। অর্থাৎ বিকাশে কুপন পিন নাম্বার নিয়ে তাদেরকে কি করা হচ্ছে? প্রতারণা করা হচ্ছে, টাকা হাতিয়ে নিচ্ছে। আরো কিছু প্রতারণা রয়েছে, চাকরির প্রলোভ দেখিয়ে প্রতারণা। চাকরির কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়, কিন্তু চাকরি না হয় টাকাও ফেরত দেওয়া হয় না। এই জন্য অনেক গ্রামের অবলা সবলা অনেক লোকদেরকে, বিশেষ করে নারী সমাজকেও এখন বর্তমান বিশ্বে চাকরির কথা বলে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে, অথচ তাদেরকে কোনো চাকরি দেওয়া হয়নি। সুপ্রিয় শিক্ষার্থী, এরপরে রয়েছে ফলমূল ও খাদ্যদ্রব্যে রাসায়নিক পদার্থ ফরমালিন মিশিয়েও কি করা হচ্ছে, আমাদেরকে প্রতারণা করা হচ্ছে, নেফাকি করা হচ্ছে। সাইবার ক্রাইম সাইবার ক্রাইম করে কোটি কোটি টাকা কিছু চক্র হাতিয়ে নিচ্ছে, এটাও নেফাকের অন্তর্গত। মোবাইল সিম ও টেলিফোনের মাধ্যমে কি করা হচ্ছে, প্রতারণা করা হচ্ছে। ফেসবুকে মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন তথ্য আপলোড দিয়ে আমাদেরকে কি করা হচ্ছে, প্রতারণা করা হচ্ছে। আল কোরআনে মুনাফিকদের চরিত্র সম্পর্কে কিছু বিষয় আমরা আলোচনা করব। দুমুখ স্বভাব, অর্থাৎ মুনাফিক যারা তাদের স্বভাব হলো দুমুখ। আমাকে এক কথা বলবে, আরেকজনকে আরেক কথা বলবে, একই বিষয় মানুষকে কি করবে, প্রতারণা করবে। আরেকটা হচ্ছে প্রতারক ধোকাবাজ। এরা কোরআনের ভাষায় হলো প্রতারক এবং ধোকাবাজ। তাদের অন্তর অসুস্থ, নিজেদের শান্তি ও নিজেদের শান্তি প্রতিষ্ঠাকারী মনে করে, ফ্যাসাদ সৃষ্টিকারী, মুমিনদের নির্বোধ মনে করে। সুপ্রিয় শিক্ষার্থী, মুনাফিকদের পরিণতি কি হবে এই বিষয়ে আমরা একটু জানবো। অন্তর বিধ্বংসী বিষয়সমূহ নেফাক। মুনাফিকি বা কপটতা হলো এমন একটি কঠিন ব্যাধি যার পরিণতি অত্যন্ত ভয়াবহ ও মারাত্মক ক্ষতিকর। মুনাফিকি বা কপটতা মানুষের অন্তরের জন্য এত ক্ষতি করে যে তা মানুষের অন্তরকে সম্পূর্ণ নষ্ট করে দেয়, যার ফলে একজন মানুষ দুনিয়াতে ঈমান হারা হয় এবং দুনিয়া থেকে তাকে বেঈমান হয়ে চির বিদায় নিতে হয়। মানুষের অন্তর নষ্ট করার জন্য মুনাফিকি বা কপটতা চেয়ে মারাত্মক ক্ষতি করার কোনো কিছুই হতে পারে না। প্রতারক হলো বিষাক্ত পানির মতো, যেদিকে যাবে সেদিক ক্ষতি করবে। সুপ্রিয় শিক্ষার্থী, মুনাফিকদের পরিণত কি হবে এই বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এ বিষয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে রাসূল, আপনি মুনাফিকদের মৃত্যুর পর তাদের জানাজায় নামাজ পড়াবেন না এবং তাদের কবর পার্শ্বে দাঁড়াবেন না। সূরা তাওবা চুরাশি নম্বর আয়াত। নিঃসন্দেহে মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারি আসফালি মিনান নার, সূরা নিসা একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত। সুপ্রিয় শিক্ষার্থী, মুনাফিকদের পরিণত সম্পর্কে আরো কিছু বক্তব্য, সেটা হলো মুনাফিক যদিও নামাজ রোজা আদায় করে, মুসলিম হওয়ার দাবি করে, তবু সে মুনাফিক। মুনাফিক হলো আপনার আমার মতোই মানুষ, সে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, অথচ সে মুনাফিক, অথচ তাকে জাহান্নামের আগুনে তাকে জ্বলতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, মুনাফিকরা ঘৃণিত, তাদেরকে কেউ বিশ্বাস করে না, তারা সবসময় অশান্তিতে থাকে। মুনাফিকদের পরিণত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আপনি মুনাফিকদের মৃত্যুর পর তাদের জানাজা নামাজ পড়াবেন না, তাদের কবর পাশেও দাঁড়াবেন না। মুনাফিকদের পরিণতি সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি যে ব্যক্তি চায় যে তার ইজ্জত ও সম্মান স্থায়িত্ব হোক, তাহলে সে যেন কপটতা হতে বেঁচে থাকে, তারা কোথাও সম্মান পায় না। মুনাফিকদের পরিণত সম্পর্কে আরো কিছু কথা হলো, যার মধ্যে তিনটি অভ্যাস আসে সে ব্যক্তি মুনাফিক, আর মুনাফিকের স্থান হবে জাহান্নামের গভীর। যে তিনটি অভ্যাস শুরুতে আমরা বলেছিলাম, যে কথায় কথায় মিথ্যা বলা, আমানত খেয়ানত করা, ওয়াদা করলে ভঙ্গ করা। মুনাফিকরা মিথ্যাবাদী, তাদের পরিণত ভয়াবহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সততা মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে আরো বলেন, তোমরা আমাকে ছয়টি জিনিস দাও, আমি তোমাদের জান্নাতে নিশ্চিত নিশ্চয়তা দেব। যখন কথা বলবে সত্য বলবে, ওয়াদা করলে পালন করবে, তোমাদের সতীত্ব রক্ষা করবে, তোমাদের দৃষ্টি সংযত রাখবে, তোমাদের কাছে আমানত রাখা হলে তা রক্ষা করবে, তোমাদের হাতকে কাউকে কষ্ট দেওয়া থেকে বিরত রাখবে। এই ছয়টি ওয়াদা আল্লাহ রাসূল চেয়েছেন। যখন কথা বলবে সত্য বলবে, ওয়াদা করলে তা পালন করবে, তোমাদের সতীত্ব রক্ষা করবে, তোমাদের দৃষ্টি সংযত রাখবে, তোমাদের কাছে আমানত রাখা হলে তা রক্ষা করবে, তোমাদের হাতকে কাউকে কষ্ট দেওয়া থেকে বিরত রাখবে।
সুপ্রিয় শিক্ষার্থী, মিথ্যা পরিহার করতে হবে, সদা সত্য কথা বলতে হবে। মুনাফিক থেকে বাঁচার উপায়, মিথ্যা পরিহার করতে হবে, সদা সত্য বলতে হবে, কাউকে কথা দিলে তা রক্ষা করতে হবে, আমানত রক্ষা করতে হবে, প্রতারণা ত্যাগ করতে হবে, দ্বিমুখী ভাব ছেড়ে দিতে হবে, খালেস নিয়ত তাওবা করতে হবে, কপটতা ত্যাগ করতে হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে এ বিষয় থেকে জ্ঞান লাভ করার জন্য তৌফিক এনায়েত করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা ভালো থাকবে, নিয়মিত হাত সাবান দিয়ে ধুবে, বাড়ির আশেপাশ পরিষ্কার রাখবে এবং বাবা মার কথা শুনবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।